বাটারফ্লাই মেশিন, সেলাই মেশিন। মেশিনের সমস্যা হলো মেশিনটা জ্যাম, চাকা কিন্তু ঘুরে, দেখেন চাকাটা কিন্তু ঘুরে, চাকা ঘুরে কিন্তু আমাদের সুই কিন্তু কাজ করে না, এ সুই দাঁতি প্লেট কাজ করে না। দেখেন ভালো মতো চাকাটা কিন্তু ঘুরতেছে, আমি হাত দিয়ে ঘুরে চাকাটা কিন্তু ফ্রি, ঠিক আছে। কিন্তু মেশিনের কোনো পার্টস, কোনো মেশিনের যে পার্টসগুলি আছে একটা পার্টসও কাজ করে না, ঠিক আছে। দেখেন চাকাটা ঘুরে আবার দেখেন, দেখতে পাচ্ছেন চাকাটা কিন্তু ফ্রি ঘুরতেছে, কিন্তু মেশিনের কোনো পার্টস কিন্তু কাজ করতেছে না। তো আমি একটু চেক করব যে সমস্যা কোনটা, কোন জিনিসটা প্রবলেম আছে। দেখেন ফার্স্টে জিনিস চেক করতে হবে, এটা কিন্তু ফ্রি আছে, এটা কোনো কোনো জ্যাম নাই। চেক করবেন কোনো সামান টাইট আছে কিনা, যদি টাইট থাকে তাহলে মনে করবেন ওই জায়গা থেকে জ্যামটা হয়েছে, ঠিক আছে। তো দেখেন এটা ফ্রি আছে, এটাও ফ্রি আছে, এটা কোনো জ্যাম নাই। প্লাস নিচে যে দাঁতি যে যেটা দ্বারা মুভিং করা হয় এটাও ফ্রি আছে, কোনো রকমের জ্যাম নাই, ঠিক আছে। এবং শ্যাটেলের যে রডটা দেখেন, শ্যাটেলের যেটা দ্বারা শ্যাটেলটা ঘুরে, শ্যাটেল এটাও ফ্রি আছে। তো জ্যামটা কোথায়? সেকেন্ড স্টেপ আমি চেক করবো যে আমাদের নিডলের যে সুই রডের যে ফাংশনটা, আমি যে স্ক্রুটা আছে স্ক্রুটা খুলবো একটা ড্রাইভারের সাহায্যে। তো আমি স্ক্রুটা লুজ করে নিছি, স্ক্রুটা লুজ করলে হবে, পুরো খোলা লাগবে না। তো বের করে নিলাম। বের করার পরে দেখতে পাচ্ছেন যে একটু ডাস্ট বা একটু ময়লা দেখা যায়, অতিরিক্ত ময়লা। অবশ্যই পরিষ্কার রাখার চেষ্টা করবেন মেশিন। মেশিন পরিষ্কার থাকলে মেশিন অয়েল দিলে মেশিন সমস্যা হবে না। কন্টিনিউ তেল বা পরিষ্কার রাখার চেষ্টা করবেন, তাহলে মেশিন জ্যাম হবে না বা সমস্যা কম হবে। তো দেখেন চাকাটা কিন্তু ফ্রি, কিন্তু এই জায়গার মধ্যে কোনো কাজ করতেছে না, এই জায়গায় কোনো কাজ করতেছে না, এই জায়গাটা পুরো স্টপ, ঠিক আছে। সুই রড, সুই রডটা আমি হালকা নাড়াচাড়া করে দিয়ে দেখি যে জ্যাম নাই, এটা ফ্রি আছে, ঠিক আছে। এটাও কাজ করতেছে, হালকা নাড়াচাড়া দিলে নড়াচড়া হয়, এবং কি ভিতরে যে ক্যাম্পটা আছে ক্যাম্পটাও সুই রডটা নাড়াচাড়া করলে উপরের দিকে ধাক্কা দিলে এটাও নাড়াচাড়া হয় বা একটু নড়ে। তো এটাও ফ্রি আছে, যে জ্যাম নেই। তো জ্যামটা কোথায়, আমি চাকাটা খুলবো, ঠিক আছে। চাকার যে নাটটা, এই নাটটা খুলবো, এই যে জ্যাম নাটটা থাকে আর কি, নাটটা অলরেডি লুজ, দেখেন দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল লুজ, এখন টাইট থাকার কথা, কিন্তু এটা পুরো খুলে গেছে। তো আমি এটাকে আবার লাগিয়ে দেখি, আবার আগে লাগাই ভালো মতো, লাগিয়ে দেখি ঘুরে কিনা, টাইট করি ভালো মতো, টাইট করুন তো ভাই। তো এটা ফাইনাল টাইট করবো, টাইট করে দেখবো এটা জ্যামটা আছে কিনা কোনো। তো আমি এটা টাইট করলাম, দেখেন ফুল টাইট করছি, ঠিক আছে। ফুল টাইট করার পর দেখেন মেশিনের চাকাটা এখন কিন্তু ঘুরতেছে, যেমন নিডলের ফাংশন কিন্তু কাজ করতেছে, দেখেন। তার মানে কি আমাদের এটা লুজ আসলো নাকি খুলে গেছে? তো এটা পরে দেখবো, আগে দেখেন আমাদের মেশিনে কিন্তু এখন চাকা ফ্রি আছে, চাকা কিন্তু জ্যাম নাই, ঠিক আছে। সরি চাকা জ্যাম না, মানে মেশিনটা পার্টসগুলি কাজ করতেছে, চাকাটা একটু জ্যাম আছে আর কি। তো চাকাটা জ্যাম আছে দেখেন।
চাকাটা কিন্তু জ্যাম। তো জ্যামটা হওয়ার কারণটা কি? তো মেশিনের পার্টস কিন্তু নিচে পার্টসগুলি একদম ফ্রি আছে, কোনো রকম জ্যাম নাই। আমি প্রত্যেকটা পার্টস চেক করছি, কোনো রকম জ্যাম নাই। জ্যাম থাকলে তো চাকাটা জ্যাম হয়ে যায়। তো জ্যামটা হওয়ার কারণটা কি? তো আমি চাকা নাটটাই আমি খুলবো আবার, যে চাকা নাটটা আছে এটাকে আমি আবার খুলবো। সমস্যা যেহেতু এই জায়গা পাইছি, তাহলে সমস্যা এই জায়গার ভিতরেই আছে, ঠিক আছে। তো আমি চাকা নাটটা, যে জ্যাম নাটটা খুলে নিলাম এবং বেলটা খুলে নেব, চাকার বেলটা খুলে নেব। তো চাকাটা আমি এখন বের করে নেব। তো বের করার পরে আমি যে জিনিসটা একটু ফলো করতে পারলাম, দেখেন দেখা যায় না ক্যামেরার মাধ্যমে, যে বেসটা আছে বেসটা খুলে নিই, নাহলে বুঝতে পারবেন না। যে উপরে বেসটা আছে বেসটা খুলে নিই, নাহলে বুঝতে পারবেন না সমস্যাটা কি। যে ববিন হোল্ডারটা যেটা তারা ববিন ভরে আর কি, এটা খুলবো। তো আমার এই যে ববিন ভরা যে এইটা স্ট্যান্ডটা আমি খুলে নিতেছি। এটা খুলে সমস্যাটার ভিতরে দেখেন ক্লিয়ারভাবে দেখানোর জন্য এটা খুলছে, এটা খোলা লাগে না। তো দেখেন একদম ক্লিয়ারভাবে দেখেন যে দেখতে পাচ্ছেন এই যে সুতা, সুতা দেখা যায়, সুতা সুতা দেখতে পাচ্ছেন, সুতা চাকার ভিতরে কত মানে কত আইটেমের সুতা এটার ভিতরে আটকে গেছে, দেখতে পাচ্ছেন সুতা পুরো আটকিয়ে পুরো জ্যাম হয়ে গেছে এটার ভিতরে। তো আমি আশা করি সুতাটা খুললে মেশিনটা ফ্রি হয়ে যাবে। তো আমি জ্যাম কিন্তু অন্য কোনো জায়গায় জ্যামটা পাই নাই, আদর্শ অন্য কোনো জায়গার মধ্যে জ্যাম নাই। তো জ্যামটা এই জায়গাটার মধ্যেই আমার মনে হয়। তো আমি সুতাটা খুলে আগে খুলে দেখি জ্যামটা আছে কিনা। তো দেখেন আমি যে সুতাটি আছে সুতাটা কিন্তু ক্লিন করে ফেলছি, ভিতরে যে চাকার ভিতরে যে সুতাটি আছিল সুতা কিন্তু পুরো ক্লিন করে ফেলছি। দেখেন কত পরিমাণে সুতা এটা ভিতরে আটকে আছে, দেখতে পাচ্ছেন। এত যদি সুতা থাকে চাকার ভিতরে তাহলে অবশ্যই আপনার চাকাটা জ্যাম হয়ে যাবে। তো খোলাটা আমি দেখাইনি এটা কীভাবে বের করতে হবে, অবশ্যই আপনি এটা ক্যামটা বের করতে হবে। তো ক্যামটা বের করা একদম সুন্দর। তো আমি এটা খুলছি কীভাবে দেখেন, এটা সুন্দর ধাক্কা দিয়ে হালকা ধাক্কা দিবে, হাতের দিয়ে হাতের বার দিয়ে ধাক্কা ধাক্কা দিই, এটা কিন্তু ভিতরে চলে যাবে। দেখছেন একদম ফ্রি, কিন্তু এটা কিন্তু ফ্রি। এটার ভিতরে শুধু একটা পিন থাকে, ঠিক আছে। পিনটা কিরকম, এই যে পিনটা থাকে, যেরকম একটা পিন থাকে, পিনটা খালি ঢুকে দেবেন, ঠিক আছে, প্রবেশ করে দেবেন ভিতরে। খালি সেন্টারটা ফলো রাখবেন, এটা যে সেন্টারটা আছে সেন্টারটা ক্লিয়ার দেখা যায়, দেখানোর পরে যদি বোঝা যায় না ক্লিয়ার দেখা যায় তারপর পিনটা ঢুকে দেবেন, ঠিক আছে। তো আমি লাগিয়ে দেখাই, এই যে পিনটা যে লাগিয়েছে দেখেন, পিনটা কিন্তু খেয়াল করে লাগাবেন অবশ্যই, সেন্টারটা খেয়াল করে। তো পিনটা লাগানো শেষ এবং কি মেশিন চাকাটা দেখেন একদম ফ্রি, হ্যাঁ দেখতে পাচ্ছেন আমার এই চাকাটা আমি হাত দিয়ে আঙ্গুলের সাহায্যেই ঘুরাতে পারতেছি। তো আমি ফাইনালি এটা লাগিয়ে দেখাই মেশিনের চাকাটা ফ্রি আছে কিনা বা মেশিনটা ফ্রি আছে কিনা। চাকাটা লাগানো হয়ে গেছে, দেখেন আমি চাকাটা ঘোরা দিই বা ঘোরার মারে দেখেন চাকাটা কত ফ্রি, দেখছেন চাকাটা ঘোরালে কত ফ্রি ইজি ঘুরে দেখেন। কিন্তু সমস্যা একটা আছে, চাকাটা কিন্তু টাল, ঠিক আছে। টাল কোথা থেকে, আমার যে বুশটা, যে বুশটা আমি বাই করছিলাম চাকার ভিতরে যে বুশটা থাকে আর কি, টাল বুশ যেটা থাকে আর কি, যে ক্যামটা থাকে আর কি, যে যে নামে জানান, তো বুশটা সমস্যার কারণে চাকাটা টাল মারতেছে, অনেক সময় চাকাও টাল হয়ে যায়। তো এটা কোনো সমস্যা না, মেশিন চলবে। তো মেশিনটা দেখেন, মেশিনটা কিন্তু এখন ফ্রি, দেখেন দেখতে পাচ্ছেন মেশিন চাকা কিন্তু একদম ফ্রি, দেখতে পাচ্ছেন। কিন্তু আমাদের সামানও বরাবর কাজ করতেছে।
তো video ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।